কেমন আছো বাচ্চারা? আজ আরও একবার ব্রহ্মদৈত্যর দপ্তরে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমরা শুনবে শিবাঙ্গনের লেখা ঋত্বিকবাবুর ডায়েরি। আজ আমাদের গল্পের বক্তার নাম ঝিনুক।
এসো আমার খুদে বন্ধুরা, তোমাদের আজ একটা গল্প শোনাই। বাইরে তো বেশ বৃষ্টি নেমেছে। এই পরিস্থিতিতে তেলে ভাজা দিয়ে মুড়ি মেখে বেশ একটা জমিয়ে ভূতের গল্প হলে মন্দ হয় না, কি বলো? তা বলো, তোমরা কীরকম ভূতের গল্প শুনতে চাও? সত্যি ভূত নাকি মিথ্যা ভূত? কীরকম গল্প? হেই রে, তোমাদের চোখ আবার ছানা বড়াও হয়ে গেল, বুঝতে পারছো না তো? আমি বলছি, দেখো, মিথ্যে ভূত মানে হলো যে ভূতগুলো বাস্তবে নেই কিন্তু আমাদের মনে আছে। এই যেমন ধরো, পূর্ণিমার রাতে কেউ একজন দেখতে পেল সাদা চাদর মুড়ি দিয়ে কেউ বাঁশ বাগানের নিচে দাঁড়িয়ে আছে, কিংবা কোনো একটা নদীর পাড় দিয়ে কেউ একটা হনহন করে হেঁটে যাচ্ছে, অথচ কাছে গিয়ে দেখলে তার মাথাটাই নেই। এদেরই আমরা পেতনি, শাকচুন্নি, মামদো, স্কন্ধকাটা, ব্রহ্মদৈত্য নাম দিয়ে গল্পে বলে থাকি। ওনারাও হয়তো আমাদের এই বাড়াবাড়িটা খুব একটা ভালোভাবে মেনে নেন না, তবুও আর মিছে মিছে ঝামেলায় জড়াতে চান না বলে কিছু বলেন না। তাই আমাদের কাছে ওনারা রয়েছেন শুধু গল্পের মধ্যে। তবে অবশ্যই আর এক রকমের ভূত আছে, যারা হলো সত্যিকারের ভূত। এনাদের বুঝিয়ে বলা একটু কঠিন। এনারা মাঝে মাঝেই আমাদের মধ্যে চলে আসেন। এই যেমন ধরো না, তোমরা বসে গল্প শুনছ, দেখলে এরকম একটা সত্যিকারের ভূত তোমাদের সঙ্গে এসে পাশে বসেই গল্প শুনছে হয়তো। হয়তো তাকে দেখতে মিলির পিসিমার মতো, কিংবা বুবলাইয়ের মাস্তুতো দাদার মতো, বা তোমাদের ক্লাসের মাস্টার মশাইয়ের মতো, কিংবা এই ধরো আমার মতো। কি বুঝতে পারছো? সে কি এখনো বুঝতে পারলে না? আচ্ছা ঠিক আছে, আমি বরং তোমাদের একটা গল্প বলি, সেটা মন দিয়ে তোমরা শোনো, তাহলেই বুঝতে পারবে কি সত্যি ভূত আর কে মিথ্যে ভূত। অনেকদিন আগে আমার এক ছাত্রী ছিল যার নাম মিলি। যত দূর মনে পড়ছে এই গল্পটা যখনকার, তখন সে ক্লাস 6-এ পড়ে। তার বাবার ছিল পুলিশে চাকরি। বছর 3-4 পর পর তার বাবাকে বদলি হয়ে যেতে হতো এদিক থেকে ওদিকে। তো সেবার ওর বাবা হঠাৎ করে বছর খানেকের মধ্যেই বদলি হয়ে যায় সুন্দরবনে। তার বছর খানেক আগেই উনি মালদা থেকে জলপাইগুড়ি গিয়েছিলেন, কিন্তু এক বছরের মধ্যে আবার নতুন নোটিশ আসায় ঋত্বিকবাবু বেশ হকচকিয়ে যান। বলা নেই কওয়া নেই, জলপাইগুড়ি থানার কাজ বুঝে নেওয়ার এক বছরের মধ্যেই বদলি, তাও আবার সেই সুদূর সুন্দরবনে। এও কি কখনো হয় নাকি? তবে উনি ওনার ডিপার্টমেন্টে খোঁজ নিয়ে জানলেন যে পোস্টটাতে ওনাকে পাঠানো হচ্ছে সেখানে নাকি কিছু একটা গোলমেলে ব্যাপার আছে। আর যেহেতু ডিপার্টমেন্টের ডাকাবুকো অফিসার হিসেবে ওনার বেশ সুনাম আছে, তাই ওনার বস বিশেষভাবে তদারকি করে ওনার নামটা পাঠিয়েছেন। অবশ্যই নতুন বদলির অফারটা অ্যাকসেপ্ট করে নিলে ওনার একটা প্রমোশনও জুটবে, কিন্তু তার থেকে বড় কথা হলো ওই পোস্টে সুন্দরবনে নাকি কেউ যেতে চাইছে না। তাই এটা প্রমোশনের লোভে নয়, কিছুটা রহস্য উদ্ঘাটনের লোভেই ঋত্বিকবাবু রওনা দিলেন সুন্দরবনের পথে। এবারে যাবেন বললেই তো আর যাওয়া যায় না, পুরো সংসারকে নিয়ে এক জায়গা থেকে আরও এক জায়গা, সে কি মুখের কথা, বেশ ঝক্কির কাজ। তাই তখনকার মতো উনি একাই যাবেন ঠিক করলেন। আর সব কিছু যখন ঠিকঠাক হয়ে যাবে তখন মিলি আর মিলির মাকে নিয়ে যাবেন। যেহেতু এরকম একটা ব্যাপার এর আগেও ঘটেছে, তাই মিলির মন খারাপ হলেও সেটা সে মেনে নেয়। ঠিক তার পরের রবিবারই ঋত্বিকবাবু ব্যাগপত্র গুছিয়ে সুন্দরবনের পথে রওনা হয়ে গেলেন। প্রথমে ট্রেনে করে হাওড়া, তারপর সেখান থেকে অফিসের গাড়িতে ওনাকে যেতে হবে গোসাবা। এই রকমই ঠিক হয়েছিল। হাওড়া অবধি মোটামুটি ঠিকঠাক এলেও লালবাজারে রিপোর্ট করার পর যখনই ওনাকে গোসাবা পাঠানোর ব্যবস্থা করা হয় তখনই শুরু হয় বিপত্তি। বেহালা পার হবার পরই গাড়ির টায়ার যায় ফেটে। রাস্তায় নেমে টায়ার মেরামত করে যখন গাড়ি গোসাবা পৌঁছয় তখন বেশ রাত্রি হয়ে গেছে।
গোসাবা থানাতে পৌঁছতে ঋত্বিকবাবু একটা জিনিস খেয়াল করে দেখেন, সেখানেই তার পোস্টিং নয়, তাকে সেখান থেকেও যেতে হবে আরও প্রায় 2 কিলোমিটার জঙ্গলের ভিতরে একটা পুলিশ চৌকি। সেখানে নাকি চোরা চালানের বেশ উপদ্রব, আর সেই চোরা চালান আটকাতে গিয়েই দুষ্কৃতীদের গুলিতে নিহত হয়েছেন ওনার আগের অফিসার। আগে যিনি ছিলেন সেই ইন্সপেক্টর রুদ্রবাবু পুলিশ ডিপার্টমেন্টে অত্যন্ত সৎ এবং নির্ভীক অফিসার হিসেবে বিশেষ পরিচিত ছিলেন। আর ওদের থেকে একটা চোরাই মাল সমেত ট্রলারকে তাড়া করতে গিয়ে সামান্য অসাবধানতায় একজন কনস্টেবলকে বাঁচাতে গিয়ে নৌকার বাইরে বেরিয়ে পড়েছিলেন উনি। আর ঠিক তখনই শত্রু শিবির থেকে উড়ে আসা গুলি লেগেছিল সরাসরি ওনার বুকে। তা সত্ত্বেও কঠিন লড়াই করে দুষ্কৃতীদের প্রায় 4 জনকে নিকেশ করে দিয়েছিলেন উনি, কিন্তু আর পারেননি। পরদিন সকাল হলে ওনার নৌকোর খোলে শুধু পাওয়া গিয়েছিল চাপ চাপ রক্ত। তবে একটা অবাক করা ব্যাপার যে রুদ্রবাবুর লাশ কেউ চোখেই দেখেনি। এসব শুনতে শুনতে ঋত্বিকবাবু বুঝতে পেরেছিলেন যে সেখানকার চোরাচালানকারীরা কতটা সক্রিয় এবং ভয়ঙ্কর। কিন্তু অফিসের কাজ, তাই কিছু করার নেই, বরং এদের কি করে শায়েস্তা করা যায় সেটাই ভাবতে হবে। এই পরিকল্পনা করে উনি ওনার মতো করে সেই দুষ্কৃতীদের ব্যাপারে খোঁজ খবর করতে থাকেন। সাধারণ মানুষের মধ্যেই পুলিশ ডিপার্টমেন্টের বেশ কিছু লোক ছাড়া থাকে, যারা নানা ভেতরের গোপনীয় তথ্য সাধারণ মানুষের থেকে সংগ্রহ করে পুলিশকে জানায়। আর এটাই ভীষণভাবে কাজে আসে শত্রুদেরকে শায়েস্তা করার জন্য। ঋত্বিকবাবু এইরকমভাবেই তার সেই সমস্ত খবরীদের থেকে খবর সংগ্রহ করার কাজে লেগে পড়েন। আর দেখতে দেখতে প্রায় মাসখানেক কেটেও যায়। এদিকে মিলি আর মিলির মাকে মিলির মামার বাড়িতে রেখে এসেছিলেন ঋত্বিকবাবু, কারণ তিনি বুঝতে পেরেছিলেন সুন্দরবনের ওই ভয়ঙ্কর চোরা শিকারীদের মধ্যে মিলিদের নিয়ে গিয়ে ফেলাটা ঠিক হবে না। ঠিক যেমন যে কোনো সময় সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার সাধারণ মানুষের ওপর ঝাঁপিয়ে পড়তে পারে, ঠিক তেমনভাবেই যে কোনো সময় সেই দুর্ধর্ষ শয়তানের দলও ঝাঁপিয়ে পড়তে পারে নিরাপরাধ সাধারণ মানুষের উপর। তাদের বন্দি করে রেখে পুলিশকে ওদের সিদ্ধান্ত মানাতে বাধ্য করতে পারে। তাই আর বিপদের ঝুঁকি নিলেন না ঋত্বিকবাবু। ওরা কলকাতায় মিলির মামার বাড়িতে থাকলে উনি নিজেও খুব ভালোভাবে কেসটায় মনোনিবেশ করতে পারবেন, আর ততদিনে ওনার কাছে পাকা খবর এসেও যাবে।
ঠিক কয়েকদিনের মধ্যেই চোরা কারবারিদের দিনক্ষণের তারিখটা উনি জেনে নিলেন। আগামী মাসের ১৩ তারিখ অমাবস্যার দিন। খবর আসে সেদিন রাতের অন্ধকারের সুযোগটাতেই একটা নৌকা ভর্তি করে চোরাই মালপত্র সীমান্ত পার হয়ে বিদেশে রওনা দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। আর ঠিক একই রকমভাবে তাদের হাতে নাতে ধরার জন্য প্রস্তুত হয়ে পড়েন ঋত্বিকবাবু। চোরা কারবারিদের পিছু নেন তিনি। ঋত্বিকবাবুর নিয়ন্ত্রণাধীন ছিল একটা লঞ্চ। রাতের অন্ধকারে বড় বড় সার্চ লাইটের আলো হঠাৎ করে জ্বলে উঠলে চোরা কারবারিদের নৌকোটা আলোয় উজ্জ্বল হয়ে ওঠে। আর ওরা যখনই বুঝতে পারে পুলিশ ওদের প্রায় ধরে ফেলেছে, ঠিক তখনই ওরা ওদের নৌকো থেকে পুলিশের লঞ্চ লক্ষ্য করে গুলি চালাতে শুরু করে। শুরু হয় এক ধুন্ধুমার গুলির যুদ্ধ। তবে এখানে খবর নেওয়ার বিষয়টাতে ঋত্বিকবাবুর একটু ভুল হয়ে গিয়েছিল। ওদের নৌকোয় যতটা অস্ত্র শস্ত্র থাকতে পারে বলে উনি আন্দাজ করেছিলেন, বাস্তবে ছিল তা থেকে অনেক অনেক বেশি। আর সেই কারণেই একটা সময় এমন পরিস্থিতি তৈরি হলো যে ঋত্বিকবাবুকে প্রায় পিছু হটতে হলো। ওদের হাতে ছিল বিদেশি সন্ত্রাসবাদী শক্তির সাহায্যে পাওয়া আধুনিকতম আগ্নেয়াস্ত্র। কিন্তু অবস্থা প্রায় শোচনীয় বুঝতে পারার পরেও ঋত্বিকবাবু অদম্য মানসিক শক্তিতে লড়াই করে গেছিলেন। সেই সময় উনি বেশ বুঝতে পারছিলেন অস্ত্রের লড়াইয়ে উনি একা ওদের সঙ্গে বেশিক্ষণ টিকে থাকতে পারবেন না। এদিকে ওনার সঙ্গী সাথীরাও তখন একরকম হার স্বীকার করে নিয়েছেন। ওনাদের লঞ্চটা যখন নৌকোটার একেবারে কাছাকাছি, ঠিক তখনই সেই দুষ্কৃতীরা ঠিক করে পুলিশের লঞ্চটা ওরা বোমা দিয়ে মেরে ডুবিয়ে দেবে। যে মুহূর্তে ওরা ক্ষেপণাস্ত্র প্রয়োগ করার প্রস্তুতি শুরু করে, ঠিক তখনই ঋত্বিকবাবু একটা অদ্ভুত জিনিস খেয়াল করেন। উনি দেখেন ওনার লঞ্চের কেবিনের ছাদে আর একজন পুলিশ অফিসার ইউনিফর্ম পরে দাঁড়িয়ে আছেন। অত ঝাঁকে ঝাঁকে ধেয়ে আসা গুলির মধ্যে উনি অকুত ভয়, আর ওনার হাতের আগ্নেয়াস্ত্র তখন আগুন ঝরাতে শুরু করেছে দুষ্কৃতীদের নৌকোয়। হঠাৎ এরকম অতর্কিত আক্রমণে ওরা প্রায় দিশেহারা হয়ে পড়ে। এক এক করে বিস্ফোরণ ঘটে উড়ে যায় ওদের ক্ষেপণাস্ত্রের ট্যাঙ্ক, বোমা ভর্তি পেটি। আর সেই পুলিশ অফিসারের নির্ভুল নিশানায় ঝাঁঝরা হয়ে যেতে থাকে দুষ্কৃতীদের এক একজন। তারা আর্তনাদ করে ওঠে, ছিটকে পড়তে থাকে নদীর জলে। সেই পুলিশ অফিসারকে এতটা বীরত্বের সঙ্গে লড়াই করতে দেখে যেন প্রাণ শক্তি খুঁজে পান ঋত্বিকবাবু। উনিও তখন বীর বিক্রমে লঞ্চের ডেক থেকে গুলি চালাতে শুরু করেন।
আর কয়েক মুহূর্তের মধ্যে চোরা কারবারিদের বেশিরভাগই নিহত হয়ে জলে পড়ে যায়। আর সেই অবস্থায় ওদের পাণ্ডা ঋত্বিকবাবুর কাছে এসে সারেন্ডার করতে বাধ্য হয়। কিন্তু তখন সেসব কোনো দিকেই খেয়াল নেই ওনার। উনি শুধুমাত্র খুঁজতে থাকেন সেই পুলিশ অফিসারকে যিনি লঞ্চের ছাদ থেকে শত্রুপক্ষের ওপর গুলি চালাচ্ছিলেন। কিন্তু মজার বিষয়টা কি জানো, ওনার সঙ্গে আরও যতজন জুনিয়র অফিসার এবং কনস্টেবল ছিল তারা বলে তারা নাকি কেউ ওনাকে দেখতে পায়নি। ঋত্বিকবাবু ওনাদের কথা না মেনে লঞ্চে তন্ন তন্ন করে খুঁজলেও কাউকে দেখতে পাননি সেদিন। উনি তখনও বিশ্বাস করতে পারেননি যে আসলে সেই পুলিশ অফিসার আর কেউ না, ওনার আগের অফিসার রুদ্রপ্রতাপ বাবু, যিনি মারা যাবার পরেও তার ডিউটিতে অবিচল ছিলেন। তবে শুধু একবারই নয়, ঋত্বিকবাবু আমাকে বলেছিলেন এরপরে নাকি আরও অনেকবার উনি রুদ্রবাবুর উপস্থিতি চাক্ষুষ প্রমাণ পেয়েছিলেন। তাই এই অবসর নেওয়ার এত বছর পরেও উনি বিশ্বাস করেন সুন্দরবনের ওই পুলিশ চৌকিতে রুদ্রবাবুর আত্মা আজও ডিউটি করে যাচ্ছেন। আর যে যখনই কোথাও বিপদে পড়ে রুদ্রবাবুর আত্মা তাকে বাঁচাতে চলে যান। এবার বলো দেখিনি, এই রুদ্রবাবুর আত্মাকে তোমরা সত্যিকারের ভূত বলবে নাকি মিথ্যেকারের ভূত? <laughs> তো বাচ্চারা, এবার কি বুঝলে? বুঝতে পারলে তো গল্পে যেমন বানিয়ে বানিয়ে ভূতেদের নানান রকম বিকট আকৃতি দিয়ে পরিবেশন করা হয়, সত্যিকারের ভূতরা কিন্তু সেরকম নয়, তারা একদম তোমার আমার মতো। তাহলে তোমাদের এই সত্যিকারের ভূতের গল্প কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে জানিও কিন্তু। আর এইরকমই আরও সত্যি মিথ্যে ভূতের গল্প শুনতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থেকো। এখনকার মতো যাই তবে। ও তাও তো ঠিক, যাই বলতে নেই, আসি তবে। আবার দেখা হবে খুব শীঘ্রই আরও একটা ভূতের গল্প নিয়ে।